হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো মুচমুচে চিকেন পাকোড়া। তার জন্য আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম হাড় ছাড়া চিকেন, আর নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, একটা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর একটুখানি লেবুর রস। বাড়িতে আমরা যতই চিকেন পাকোড়া বানাই দোকানের মতো মুচমুচে হয় না, তাই এই পদ্ধতিতে বানালে সবার পাকোড়াই মুচমুচে হবে। দেখো আমি প্রথমেই দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ আর ধনিয়া পাউডার, আর দিয়ে দেব 1 চামচ মতো সাদা তেল, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর লেবুর রস। আর লাস্টে দিয়ে দেবো 1 চামচ শুকনো লাল মির্চির পাউডার। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মেখে রেখে দেব 10 মিনিটের মতো। 10 মিনিট মতো রেখে দিলে কি হবে, সব জিনিসটা চিকেনের সঙ্গে খুব ভালো করে মিশে যাবে। এটাকে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে আসলাম 10 মিনিট পরে। এবার আমি দিয়ে দেব 2 চামচ বেসন আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখবো। বন্ধুরা, তোমরাও কোনো দিন এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, কত সুস্বাদু আর একদম দোকানের মতো মুচমুচে পাকোড়া হয়। ওইদিকে আমি কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এটাকে আমি মেখে নিয়ে গিয়েই ভাজবো, আর বেশিক্ষণ মেখে রাখবো না। মাখা হয়ে গেলেই আমি কড়াইতে দিয়ে ভাজবো। এই দেখো আমার মাখাটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি কড়াইতে একটা একটা করে পাকোড়া দিয়ে ভেজে নেব। যে কয়টা পাকোড়া হয় সেই কয়টা পাকোড়া একবারে ভেজে নেব। এইভাবে দুবার তিনবার করে আমি সবগুলো পাকোড়া ভেজে নেব। বন্ধুরা, এই গরম গরম পাকোড়া টমেটো সসের সঙ্গে খেয়ে দেখো কী যে সুস্বাদু লাগে। এখন বৃষ্টি বর্ষার দিনে পাকোড়াই খেতে সবথেকে বেশি ভালো লাগে। বৃষ্টি হলেই মনে হয় যেন একটু পাকোড়া বানিয়ে খাই। তা বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এইভাবে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমাকে একটু উৎসাহিত করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার বন্ধুরা।